তো দেওঘরে গিয়ে আমরা প্রথম দিন কী কী করলাম সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Poulami's yt ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন থেকে শুরু করছি আমার একটা নতুন ভ্লগ। গুড মর্নিং সবাইকে। এখন বাজে
4:50।
4:50 বাজে। তো এই যে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, যে ট্রেনে আমরা এসেছিলাম। আর এই দেখো আমাদের সাথে কত লোক এসেছে, অনেক যাত্রী আছে। চলো, এখানের কত উন্নত ব্যবস্থা যে যারা সিঁড়িতে উঠতে পারবে না তাদের জন্য লিফট আছে। আমি হাঁপিয়ে গেলাম
ওই সিঁড়ি দিয়ে, সিঁড়ি
আমি হাঁপিয়ে গেলাম, আমার দিদাগুলোর অবস্থা কি হবে।
আমরা কিন্তু নেমেছিলাম জসোডি স্টেশনে প্রায় ওই 4:50-এর দিকে। আর তারপর কিন্তু নেমে কিন্তু চলে এসেছি এই দেখো দেওঘরে একদম ভোরবেলা। আর jharkhan-এর মানে পাহাড়ি এলাকার ওয়েদার তো তোমরা জানোই, কখন বৃষ্টি কখন মানে রৌদ্র বোঝাই যায় না। তো পরিষ্কার থাকতে থাকতে হট করেই কিন্তু মেঘলা আকাশ হয়ে গেছিলো। আমরা এসেছিলাম সৎসঙ্গ মন্দিরে, মানে দেওঘরের সৎসঙ্গ মন্দিরে। তো এখানে রিসেপশনের এখানে ব্রাশ করে ফ্রেশ হয়ে বসেছিলাম। আর সবাই কিন্তু এখানে প্রার্থনা করছিল, প্রার্থনার টাইম হয়েছিল বলে। এখানের ব্যবস্থা কিন্তু অসাধারণ, মানে খুবই ভালো ব্যবস্থা যেটুকুনি আমি দেখলাম। আর একটু আগে দেখো এখানটাতে কীরকম মেঘ জমেছিল, আর এখন কিন্তু আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এটা রিসেপশন। আর একটু আগে যে সাদা গেটটা দেখালাম, ওই গেটটা দিয়ে ভেতরে ঢুকে তারপরে কিন্তু ওখানে আমরা থাকবো, ওখানে আমাদের রুম আছে। এই যে দেখো গেটটা দিয়ে ভেতরে ঢুকে পড়েছে। আর এই ভেতরের এই পুরো জায়গাটা দেখতে পারছো, এখানটাতে কিন্তু অনেক মানুষ থাকে। কিছুটা ফ্রির ব্যবস্থা আছে আর কিছুটা কিন্তু মানুষ ঘর ভাড়া নিয়ে সাইডে থাকে। তবে এইখানে কিন্তু পুরোটাই ফ্রি, মানে থাকা খাওয়া পুরোটাই কিন্তু ফ্রিতে। তোমাদের একটু আগে যে রিসেপশনটা দেখিয়েছিলাম, ওখান থেকে তো ফ্রেশ হয়ে এসেছিলাম। এখানে ভিতরে এসে তো আমি পুরো অবাক। দেখো পুরো বেডগুলো দেখেছো তো, সিঙ্গেল বেড, ডবল বেড, একটা হল ঘরের মধ্যে অনেকগুলো বেড। আর দেখো যে জাল জাল দেওয়া আছে, মানে নেট নেট দেওয়া আছে। এই নেটের ভেতর কিন্তু মানে বক্স করা, এর মধ্যে তোমরা তোমাদের ব্যাগপত্র রাখতে পারবে সেফলি, আর তালা মেরেও দিতে পারবে, মানে নিজেদের নিজেদের যেটা। তো দেখো পুরো কি সুন্দর ব্যবস্থা। আর এখানে তো আমরা অনেকে ছিলাম। এইদিকে দেখো আমার মামাকে আদর করছে হঠাৎই। আর আমরা মাঝে সাঝে আবার একটু হিন্দিতেও কথা বলছি, কারণ jharkhan-এ তো জানোই কি বলবো, হিন্দি আর হিন্দি, বাংলার কোনো কিছুই নেই। তবে ওখানটাতে যেহেতু সৎসঙ্গ, তো ওখানে বাংলাও ছিল। আর সাথে ওখানে অনেক অনেক রকমের মানে আসামিস, ত্রিপুরার লোকজন থেকে শুরু করে, হ্যাঁ, তো অনেকই লোকজন ছিল যারা অনেকেই কিন্তু প্রার্থনা করতে এসেছিলো, আমি দেখেছিলাম। আর তারপর দেখো আমরা একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে গেছিলাম, স্নান করে নিয়ে। এখন আমরা যাব কিন্তু প্রায় ওই 10টার দিকে এখন আমরা যাব মন্দিরে। তো এই দেখো কিছু মুড়ি চিড়ে এগুলোই খাচ্ছিলাম। আর মাসি ওইদিকে দেখো মিনি ব্লগ করছে নিজের। আর এদিকে আমি খাটের ওপর বসে বসে কিন্তু সবার ফার্স্টে রেডি হয়ে নিয়ে খাচ্ছিলাম। আর দেওঘর যে সৎসঙ্গ মন্দির, তার কিন্তু ভেতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, তবে কিছু কিছু জায়গায় ভিডিও অ্যালাউ আছে, সেই জায়গাগুলোতে কিন্তু আমি ভিডিও করেছি। আর আমি আর আমার মা তো একা আসেনি, অনেকে এসেছিলো, পুরো টিম একটা 40 জনের কিন্তু টিম, আমরা সবাই মিলে কিন্তু গিয়েছিলাম।
ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু এই দিকটাতে ভিডিও করতে পারছি, তো তার জন্য তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি। চলো এখন এইটুকুনি দেখাই, কারণ কি ভিডিও তো করতেই হবে।
যেমন পাড়া থাকে ওদের মনে হচ্ছে এটা পুরোটা ওদের, দেখ যার যার ঘরে যে আছে গাছ,
এটা পুরোটা ঘেরা দেখতে পারছি, এর মধ্যে কিন্তু অনেক রকমের পাখি আছে, ঠিক আছে?
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। ও ওদের আবার ব্রিজও আছে দেখ মনা। ফুলগুলো ভালো লাগছে।
এই জায়গাটা দেখো, এত সুন্দর জায়গাটা, আমি তো দেখে পুরো কি বলবো, মানে আমার এত ভালো লাগছিলো, আমার তো একদমই আসতে ইচ্ছে করছিল না ওখান থেকে। তো এইদিকে দেখো একটু পাহাড় টাইপের করা আছে, মানে এটা নিজেরাই করা আছে আর কি। আর দেখো তারপরে এখানে একটা ছোট নৌকা আছে, হ্যাঁ ডলফিন আছে, আর উপরের দিকে দেখো বক আছে। তো এত সুন্দর জায়গাটা ভেতরে, এটা কিন্তু আশ্রমের ভেতরে, হ্যাঁ আশ্রমের ভেতরেও যে এত সুন্দর জায়গা আছে কি বলবো। তারপরে এদিকে দেখো ডলফিন আছে, আর নিচের দিকে দেখো জল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা একটু ঘোরাঘুরি করে আনন্দবাজারের ভোগ প্রসাদ খেতে কিন্তু চলে গেছিলাম, আর এটা কিন্তু একদম ফ্রিতে ছিল। তো আজকের ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।